হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আরও একটা ভ্লগে সবাইকে স্বাগত জানাই। আমি পূর্বা। আজকে কোপেনহেগেন না, কলকাতা না, আমি আছি শিলিগুড়িতে। তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই শিলিগুড়ি থেকে। আমার ছোট্টবেলার বেড়ে ওঠা শহরটায় এসেছি দীর্ঘ আট বছর পর, আর ট্রেন জার্নিও করলাম প্রায় ওই দীর্ঘ আট বছর পরই। এত লম্বা সফর, মানে হাওড়া থেকে চলে এসেছি এনজিপিতে। আর এই জার্নিটা পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। সকালবেলা কলকাতায় ছিল একদম সাজো সাজো রব। বাড়িতে খাবার দাবার গুছিয়ে নিয়ে বাবা, মা আর আমি সবাই মিলে চলে এলাম হাওড়া স্টেশনে। কত দিন পরে যে হাওড়া স্টেশনে ট্রেন ধরতে আসা, কি বলবো। আমার যতদূর মনে পড়ে এর আগে আমার লম্বা জার্নি ছিল ওই ভাইজাকে গিয়েছিলাম আমি, বিক্রম, শাশুড়ি মা, আমার মা বাবা মিলে। সেই লম্বা সফরটাও ছিল দুর্দান্ত। তারপরে এতগুলো বছর পরে এরকম বড় ট্রেন জার্নি আর করিনি। কি যে ভালো লাগছে কি বলবো, মনটা একটা অপূর্ব আনন্দের অনুভূতিতে ভরে আছে। আর তার চেয়েও বড় কথা, আজকে যাচ্ছি আমি শিলিগুড়ি। আর শিলিগুড়িতে কিন্তু বন্ধুরা আমি যাচ্ছি আমার যে বইটা প্রকাশ পেয়েছে নতুন, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, সেই বইয়ের দ্বিতীয় একটা অনুষ্ঠানে যোগ দিতে। কলকাতায় তো তার একটা প্রথম প্রকাশ হয়েই গিয়েছিল, এবার শিলিগুড়ির চন্ডাল বুক স্টোরসে হবে তার দ্বিতীয় উন্মোচন, একটা অনুষ্ঠান। তো সব মিলিয়ে ভীষণ রোমাঞ্চিত, ভীষণ উত্তেজিত। প্রথমত শিলিগুড়ি যাওয়া এতদিন পরে, তার উপরে এরকম একটা অনুষ্ঠানে যোগদান করা, আর সবার শেষে তো রয়েছে এইরকম একটা অসাধারণ ট্রেন জার্নি। চলো সব মিলে আজকের ভিডিওটা থাকছে। গল্প করতে করতে চলে এসেছি হাওড়া স্টেশনে। আর হাওড়া স্টেশনে এসে চারপাশটা একটু ঘুরে দেখছি। ওই যে বললাম সাত আট বছর পর হাওড়া স্টেশনে আসা, তো অনেক দিন পরে দেখলাম অনেক পরিবর্তন। আমার তো মনে হলো খাবারের দোকান অনেক বেশি আর ভীষণ অর্গানাইজড এবং চারপাশটা বেশ সাজানো গোছানো। এইরকম ছবিগুলো বড় বড় দেখতে এত ভালো লাগছিল। কলকাতার যে হেরিটেজ বিল্ডিংগুলো রয়েছে, ভিক্টোরিয়া মেমোরিয়াল রয়েছে, তার সঙ্গে বিশ্ব বাংলা গেট, দক্ষিণেশ্বর কালীবাড়ি, সমস্ত ছবিগুলো এত সুন্দর করে তুলে ধরা হয়েছে এখানে, মন দিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিলাম। আর বলাই বাহুল্য, এত ব্যস্ততম সময়, আমাদের ওই সময়টা তখন ছিল সাড়ে বারোটা পৌনে একটা মতো, শতাব্দী ধরবো আমরা, তো সেই কারণে বেশ ব্যস্ততার সময়ই আমরা এসে পৌঁছেছি হাওড়া স্টেশনে। ভিড়ও ছিল, কিন্তু তবু ওই যে বললাম অনেক দিন পরে যেটা দেখা যায় মনে হয় সম্পূর্ণটা যেন একেবারে মন দিয়ে অনুভব করি বা উপভোগ করি। তো সেটাই করছিলাম। মা বাবা এক জায়গায় রেস্ট নিচ্ছে, আমি এখন ঘুরে ঘুরে চারপাশটা দেখছি, আর তার সঙ্গে এক কাপ কফিও নিয়ে নিয়েছি। কফি খেতে খেতে স্টেশন চত্বরটা ঘুরে দেখতে বেশ ভালো লাগছিল।
আর ইতিমধ্যে সময় হয়ে গেছে পৌনে দুটো মতো। এখন আমাদের ট্রেন দিয়ে দিয়েছে প্ল্যাটফর্মে, আমরা চলে যাচ্ছি আমাদের নির্দিষ্ট জায়গায়। শতাব্দী এক্সপ্রেসে করে এখন আমরা যাব এনজিপি মানে নিউ জলপাইগুড়ির উদ্দেশ্যে। আর এই যে বন্ধুরা প্ল্যাটফর্ম দিয়ে হেঁটে যাওয়া, এর সঙ্গে কত যে পুরনো নস্টালজিয়া জড়িয়ে আছে কি বলবো। আগে যখন কলকাতায় মুভ করেছি আমরা, তারপরে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা, সেই সূত্রে অনেক ব্যস্ততা, পুরোপুরি কলকাতার বাসিন্দা। কিন্তু প্রতি বছর দুর্গাপুজো হোক কিংবা কোনো বিবাহ অনুষ্ঠান, যে কোনো কিছুতেই আমরা কিন্তু উত্তরবঙ্গে যেতাম, মানে প্রতিনিয়তই একটা যোগাযোগ থাকতো। তাই ট্রেন জার্নিটাও হতো ভীষণভাবে নিয়মিত। এমনকি বিয়ের পরও বিক্রম আর আমি কতবার কালিম্পং, দার্জিলিং ঘুরতে যাওয়ার সূত্রে এখানে গিয়েছি। কিন্তু ওই যে একবার ইউএস আর তারপর এখন ডেনমার্কে থাকার সূত্রে অনেকগুলো বছর কিন্তু সেইভাবে শিলিগুড়িতে নিয়মিত যাতায়াত করা হয় না। ওই যে বললাম আট বছরের গ্যাপ, তো বুঝতেই পারছো আমি কতটা উত্তেজিত। তোমরাও যদি এরকম মনে করো নিজের পুরনো ফেলে আসা শহরটায় যাওয়ার জন্য উত্তেজনা, অবশ্যই কিন্তু আমাকে নিচে কমেন্ট করে জানিও। আমার মনে হয় সবারই একটা আবেগ কাজ করে এই বিষয়ে। তো যাই হোক, এখন আমি শতাব্দী এক্সপ্রেসের এই যে জায়গাটায় এখানে একটু ছোট্ট করে ভিডিও করছি। আজকে তো সঙ্গে বিক্রম নেই, বাবা ছিল, বাবাকে বলেছি তুমি আমাকে একটু ভিডিও করে দাও। ট্রেনের সঙ্গে এই ভিডিও কত দেখি ব্লগে, কি ভালো লাগে দেখতে আমার, কিন্তু আমি তো অনেক বছর পরে এখানে যাচ্ছি, তো আমাকেও একটু ভিডিও করে দিতেই হবে। যাই হোক, ট্রেনে উঠে বসেছি, মা আমি বাবা সবাই মিলে বেশ গল্প করতে করতে এবার একটু ধাতস্থ হয়ে বিষয়টাকে উপভোগ করব, মানে জার্নিটাকে উপভোগ করব। আর ট্রেন জার্নির মূল বিষয়টা কিন্তু লুকিয়ে আছে এই খাবারের আনন্দের মধ্যে। তোমরাও কি সহমত? তাহলে অবশ্যই নিচে কমেন্ট করে কিন্তু জানাবেই জানাবে। এই যে ব্যাগটা দেখছো, ব্যাগটা ভর্তি করে নানা রকম সুস্বাদু খাবার নিয়ে আসা হয়েছে। মানে ড্রাই খাবারের মধ্যে কেক, লাড্ডু, ড্রাই ফ্রুটস এগুলো তো আছেই। আর মা তৈরি করে এনেছে পরোটা আর একদম মাখা মাখা করে আলুর দম, যেটা খেতে আমি ট্রেন জার্নিতে ভীষণ পছন্দ করি। এটাও কিন্তু একটা ছোটোবেলার নস্টালজিয়া। যতবার যাতায়াত করতাম ট্রেনে করে দূরে দূরে কোথাও, মা সকাল সকাল উঠে লুচি, আলুর দম এগুলো তো বানাতোই বানাতো। কখনো কখনো চিলি চিকেন ফ্রাইড রাইসও হতো। মানে আমার মনে হয় বাঙালির ট্রেন যাত্রার সঙ্গে বাঙালির খাদ্য সংস্কৃতির একটা কিন্তু নিবিড় সংযোগ রয়েছে, কারণ ট্রেনের খাবারটা এটা একটা ভীষণ আনন্দের বিষয়। আমার ব্লগ তোমরা যারা নিয়মিত দেখো বন্ধুরা, তারা তো জানোই আমি জয় অফ লিটল থিংসে বিশ্বাস করি, মানে ছোট্ট ছোট্ট খুশির মুহূর্ত। আমার মনে হয় চলন্ত ট্রেনে এরকম একটা সুস্বাদু খাবার, ওই যে ঘরের বাইরে একটা ছোট্ট ঘর তৈরি করে সেই পরিসরে বসে আনন্দে খাওয়া, এটার কিন্তু মজাই অন্যরকম। এখানে মা যত্ন করে ফয়েল পেপারে পরোটাগুলো নিয়ে এসেছে আর আলুর দম, আর বাকি যে খাবার মানে স্যালাড, ডিম সেদ্ধ, ড্রাই ফ্রুটস, লাড্ডু, কেক, এগুলো আমি সব গুছিয়ে নিয়ে এসেছি। দুজনে মিলে এভাবে ভাগাভাগি করে খাবারগুলোকে নিয়ে এখন আমি সবাইকে খাবারটা সার্ভ করে দিচ্ছি। এই ফয়েল পেপারের মধ্যে প্রত্যেকের জন্য এখানে পরোটা, আলুর দম, তার সঙ্গে স্যালাড, ডিম সেদ্ধ, লাড্ডু, সব মিলিয়ে একেবারে যাকে বলে জম্পেশ দুপুরের খাবার।
বাবার সিটটা ছিল ঠিক পাশে, সেই জন্য বাবাকে খাবারগুলো এইভাবে আমরা এগিয়ে এগিয়ে দিচ্ছিলাম। আর মাকেও এখানে ডিম সেদ্ধটা দিয়ে দিলাম। মানে সবার প্ল্যাটার এখন রেডি। এখন একদম আনন্দ করে বসে শান্তিতে ধীরে সুস্থে খাবারটাকে এনজয় করব। আর খাবারের সঙ্গে এখানে একটু ড্রাই ফ্রুটস আমার সবসময় থাকে, মনে হয় একটু হেলদি অপশান আর কি। যাই হোক, চলো এবার খাবারটা খাওয়া যাক। তোমাদের কেমন লাগলো প্ল্যাটারটা অবশ্যই নিচে জানিও। আর হ্যাঁ, অবশ্যই আমাকে এটাও জানাবে তোমরা কারা ট্রেনে কী কী খাবার নিতে পছন্দ করো। আমি কিন্তু কমেন্টের অপেক্ষা করব। পরোটা আর শুকনো শুকনো আলুর দম দিয়ে এত অসাধারণ তৃপ্তি করে লাঞ্চটা হলো, তারপর তো একটু মিষ্টি মুখ না হলে চলে না। এই জন্য এখানে খাওয়া হচ্ছে অল্প করে লাড্ডু। আমরা কেউই মিষ্টি ততটা পছন্দ করি না, কিন্তু ওই যে এসব খাবারের পর মিষ্টি তো একটু চাই। আর আমার মতো চা বা কফি পাগল মানুষের খাবারের পরে ট্রেনে চলতে চলতে একটু চা কফি না হলে তো ঠিক হয়ই না। বাইরের দৃশ্যটাও ভীষণ সুন্দর, তো আমার মনে হলো একটু চা খাওয়া যাক। আর এরই মধ্যে গল্প করতে করতে আমরা চলে এসেছি মোটামুটি ওই বর্ধমানের কাছাকাছি। প্রত্যেকটা স্টেশনের সঙ্গে কত ছোট্টবেলার গল্প জড়িয়ে থাকে। অনেক ছোটোবেলায় যখন বর্ধমান স্টেশন দিয়ে কোথাও যেতাম, আমার মনে আছে এখানে মিহিদানা সীতাভোগ ভীষণ উঠতো। খাবার বায়না করতাম আর বাবা সেটা কখনো কিনে দিতে চাইতো না, বলতো না ভালো দোকান থেকে পরে কিনে দেওয়া হবে, কিন্তু লোভটা তো থেকেই যেত। তো যাই হোক, বর্ধমান পেরিয়ে গেলাম। এবার এখানে আমি একটু ছোট্ট করে নেল পলিশে পরে নিচ্ছি, মানে বলতে পারো একটু সাজুগুজুর ব্রেক। আর ওই যে সামনে দেখো একজন মিষ্টি সদস্য, তার মিষ্টি দৌরাত্ম্য ট্রেনের সকলকে মাতিয়ে রেখেছিল প্রায়। ভীষণ মজা লাগছিল ওর আধো আধো কথাগুলো শুনতে। আর ইতিমধ্যে চলে এসেছে মিষ্টি দই। আমার মিষ্টি দই প্রিয় মা, যে কিনা অন্য মিষ্টি অত পছন্দ করে না, কিন্তু মিষ্টি দইটা ভীষণ ভালোবাসে। সে এখানে খেয়ে নিচ্ছে একটু মিষ্টি দই। আমাকেও বলেছিল, আমি খেলাম না, আমি অতটা মিষ্টি ভক্ত নই। তো যাই হোক, মার বেশ ভালোই লেগেছে বলল। আর এটা খেতে খেতে আরও কিছুটা পথ এগিয়ে গেলাম। এবার সামনে স্টেশন বোলপুর, আর তারপরেই ফারাক্কা।
ফারাক্কা আসার আগে এই ছোট্ট স্টেশন তিলডাঙ্গা যেটার নাম, সেটা পেরোলাম। আমি আবার একটু ছোট্ট করে ভিডিও করে নিয়েছি। আর ফারাক্কা এসে ট্রেনটা যেহেতু অনেকক্ষণ দাঁড়ালো, আমি একটু নামতে চাইছি, আর ওই দেখো মা কি বলছে, বলছে উঠে আয় উঠে আয়। মানে আমি এত বড় একটা মানুষ, কিন্তু তাও মায়ের ভয় যে স্টেশনে নামলে ট্রেন বুঝি ছেড়ে যায়। কিন্তু কি আর করা যাবে, মা বাবার সঙ্গে যখন বেড়াতে যাচ্ছি তখন তো এগুলো আমাকে মেনে নিতেই হবে। তারা সবসময় মনে করবে আমি এখনও অনেক ছোটই আছি। যাই হোক, এখানে চলে এসেছে ফারাক্কা ছাড়ার পর গরম গরম চা। এটা কিন্তু বেশ মজার, তার কারণ সমস্ত কিটটা ভেতরেই রয়েছে। আমি এখন এটা নিয়ে একটা জম্পেশ করে চা বানিয়ে নেব। ট্রেন যাত্রার কিন্তু ওই যে শুরুতে বললাম মূল বিষয়টা হচ্ছে নানা রকম খাবার দাবার। তো যাই হোক, আমরা তো অনেক রকম খাবার নিয়ে এসেছি, এখন মনে হচ্ছে কেক দিয়ে একটু এই চাটা খাওয়া যাক। তো সেটাই সান্ধ্যকালীন চাটা এখন উপভোগ করছি। আর চা মানে চা কিন্তু এখানে শুধু লাল চা নয়, আমি এবার দুধ চিনি দিয়ে একদম জমিয়ে যাকে বলে চাটাকে তৈরি করেছি। এবার তো ওরা কিটটা দিয়ে দিয়েছিল, পছন্দ মতো চিনির মাপটাও নিতে পেরেছিলাম। নর্মালি তো লাল চাই খাওয়া হয় চিনি ছাড়া, কিন্তু আজকে একদম সব কিছু মিলিয়ে মিশিয়েই খাচ্ছি। আর সঙ্গে দুটো প্রিয় গুড্ডে বিস্কিট। এই সন্ধেবেলার চাটা কিন্তু বেশ ভালো লাগলো। আর সময়ও মোটামুটি হয়ে যাচ্ছে, আর কিছুক্ষণেরই অপেক্ষা, ওই দু আড়াই ঘন্টা মতো আছে। এবার একটু ভিডিও এডিটের কাজটা সেরে নেবো, কারণ মাসিমণির বাড়িতে গিয়েই তো তারপরে হইচই, কালকে তোমাদের জন্য ভিডিওটা আমি দেবো, তো সেই জন্যই প্ল্যান করছি যে ভালো মতো ভিডিওটা এডিটের কাজও সেরে রাখবো। বাকি দু ঘন্টা সময় একদম সুন্দর করে ভিডিও এডিটের ম্যাক্সিমাম কাজটাই গুছিয়ে নিলাম। তার কারণ কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব এনজিপি, তারপর শিলিগুড়িতে মাসিমণির বাড়িতে গিয়ে রাতে তো হবে একটা জম্পেশ আড্ডা, তখন আর এই কাজগুলো মোটেই করতে ইচ্ছে করবে না। আর কালকে ভিডিওটা তোমাদের জন্য আপলোড করব, সেই জন্য কাজটা গুছিয়ে নিলাম। আর ইতিমধ্যে পৌঁছেও গেলাম এনজিপি স্টেশনে। কী যে ভালো লাগছিল স্টেশনে নেমে, কি বলবো, কত বছর পর। আর সবচেয়ে বড় কথা, ভীষণভাবে আমার মনে হচ্ছিল ট্যুরিস্টরা এই স্টেশনটাকে একদম জমজমাট করে রেখেছে, মানে একটা অদ্ভুত পজিটিভ ভাইবস। নেমেই মনে হচ্ছে কত মানুষ কত জায়গায় বেড়াতে যাবে, কত হাসি মুখ, কত খুশির মুহূর্ত। তো যাই হোক, welcome to N J P station দেখে তো মনটা একদম আনন্দ এবং গর্বে ভরে উঠল যে আমার ছোট্টবেলার শহরটা কত মানুষের কত প্রিয় গন্তব্যের মধ্যে পড়ে। তো যাই হোক, এখন একটা ক্যাবে করে চলে যাচ্ছি মাসিমণির বাড়ি, যেটা চিলড্রেন্স পার্কের কাছাকাছি। তো সেখানে চলে গিয়ে রাত্রে হবে আড্ডা। আজকে তো রাত্রিবেলা অনেকক্ষণ আড্ডা চলবেই চলবে, যতই ক্লান্ত থাকি না কেন। আর এই পরিচিত রাস্তা, পরিচিত গলির মধ্যে দিয়ে প্রিয় মানুষের বাড়িতে যাওয়ার আনন্দই আলাদা। তারপরে কাকু জেঠু সবার বাড়ি ঘুরবো, সমস্ত কিছু মিলে পরবর্তী ভিডিওগুলো থাকবে। আর এই যে মাসিমণির বাড়িতে এসে ভাইয়ের যেই ঘরটা, যেটা আমাকে ছেড়ে দেওয়া হয়েছে আজকের জন্য, সেই ঘরটা ঘুরে ঘুরে দেখছিলাম। আর আমার গান পাগল ভাই, যে কিনা দুর্দান্ত গিটার বাজায়, তার সঙ্গে বসে একটু গান বাজনার আড্ডা। তখনও পর্যন্ত কিন্তু মুখ ধোয়াও হয়নি, যাওয়ার পর ফ্রেশও হওয়া হয়নি, কিন্তু ওই যে আমার উকুলেলেটা নিয়ে সে বাজাতে বসে গেল। আমিও তার নতুন গিটার ইত্যাদি সব দেখতে শুরু করলাম। এবং সবচেয়ে বড় কথা, নতুন সাজানো ঘরটা। এইখানে কিন্তু গান বাজনার আসর বসবেই বসবে, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, কথা দিলাম।
আর হ্যাঁ, রাত্রিবেলা এই যে গরম গরম ভাত, তার সঙ্গে আলু ভাজা, আর এর সঙ্গে গন্ধলেবু আর মাছের ঝোল, সব মিলিয়ে যে কী তৃপ্তি করে খেলাম মাসির বাড়িতে, কি বলবো, অনবদ্য সুস্বাদু খাবার। আমার তো মনে হচ্ছে যা খাচ্ছি সেটাই অন্যরকম একটা টেস্ট লাগছে। যাই হোক, এই হলো পরের দিন সকাল, আর সুন্দর একটা সকালের মধ্যে দিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। শিলিগুড়ি থেকে সবাইকে জানাচ্ছি একটা সুন্দর দিনের শুভেচ্ছা। তাহলে আমার এই হাওড়া থেকে এনজিপি আসার জার্নিটা তোমাদের কেমন লাগলো, শিলিগুড়ি আসার এই রোমাঞ্চ বা উত্তেজনা কতটা তোমাদের কাছে তুলে ধরতে পারলাম, অবশ্যই বন্ধুরা নিচে কিন্তু কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, থাকো বাই। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী পর্ব, আর সেই পর্বটাও কিন্তু আসতে চলেছে খুব তাড়াতাড়ি। তাহলে বন্ধুরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও কিন্তু অবশ্যই নিচে জানিও। অফুরন্ত ভালোবাসা জানিয়ে টাটা।